আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই শিকারি ঘুঘু পাখিটা, এই হচ্ছে শিকারি ঘুঘু। এটা বিক্রি করা হবে ইনশাল্লাহ। কেউ লাগলে আমাকে নক করতে পারেন। সারাদিন সে ডাকে, অনেক ডাকাডাকি করে। ডাক দে, ডাক দে। এখন ডাক দিবে না, তাকে গাছে বসালে সে ডাকে। যার প্রয়োজন হয় সে আমাকে ফোন দিবেন, আমি ফোন নাম্বারটা দিয়ে দেব। এটারও এখন বয়স মোটামুটি 1.5 বছর হয়ে গেছে। তো এখন এটা আমি বিক্রি করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।